একদিকে দেখো, মুখ্যমন্ত্রী উনি এক সময় দেখলাম শাহজাহানকে প্রায় 2 মাস সুন্দর গুছিয়ে সেফ কাস্টাডিতে রাখার মতো করে রেখে দিলেন পশ্চিমবঙ্গ পুলিশের দ্বারা, এবং তাকে যখন অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে তার বডি ল্যাঙ্গুয়েজ হচ্ছে পুরো celebrity, nothing less than a celebrity. এটা শুভেন্দু অধিকারীর কথা নয়, শুভেন্দু অধিকারী পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সাধারণ মানুষ রাজ্যের আজকে চাইছে যে এই পুলিশকে দিয়ে এই রাজ্য চলতে পারে না, তার জন্য শুভেন্দু অধিকারী সাধারণ মানুষের কণ্ঠস্বরটাই শুধু তুলে ধরেছেন। আপনি বলুন, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন ইনি পাওয়ারফুল লোক, সেই পাওয়ারফুল লোককে সেই এমএলএ ওখানকার হামিদুর রহমান, হামিদুর রহমানের রাইট হ্যান্ডকে এই জেসিবি, জেসিবির কাজ কি ওইখানকার লোকেদের পেটানো, মারা, ওইখানকার সালিসি সভায় গিয়ে নিজের আইনটাকে নিজের হাতে তুলে নেওয়া এবং ওখানকার বুথ জ্যামিং করা, তোলাবাজি করা, এটা হচ্ছে সেই জেসিবির কাজ। সেই জেসিবিকে যখন আপনি বলছেন এবার তো পুলিশ হয়তো অ্যারেস্ট করবে, একটা কিছু সাজা হবে, পুলিশ যখন অ্যারেস্ট করলো তখন যে ভিডিওটা আপনারা দেখালেন এতক্ষণ ধরে, সেটা তো সেই একই ছবি যেটা শাহজাহান অ্যারেস্ট করার সময় হয়েছিল। তাহলে আপনি কিভাবে এই পুলিশ প্রশাসনের উপরে ভরসাটা রাখবেন? এই সব থেকে বড় প্রশ্ন শুধু আমার আপনার মধ্যে নয়, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনের মধ্যে উঠছে। তাই জন্য আজকে সাধারণ মানুষের কথাটাই কিন্তু ব্যক্ত হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখের মধ্যে দিয়ে, এছাড়া আর কিছু নয়। এরপরে আপনি যখন এই সেকশন গুলো দেখবেন, এই সেকশন গুলো দেখলে দেখবেন সব থেকে লঘু ধারা যেগুলো, সেইগুলো দিয়ে কাটানোর চেষ্টা হয়েছে। এবং দ্বিতীয় বলি, 2018 সালে supremecourt বলেছিল মব লিঞ্চিং বা এইরকম ঘটনা নিয়ে গণপিটুনি নিয়ে আইন আনা হোক। 2019 সালে এই রাজ্য সরকার একটা বিল এনেছিল, কিন্তু আজও অবধি সেই বিল পাশ করেনি, সেই আইনটাকে আনেনি। ভাই, মুখ্যমন্ত্রী আজকে এত কিছু নিয়ে বিরোধিতা করছে রাজ্যপালের, এই ঘটনাটাকে নিয়ে সামনে আসেননি কেন? আরো একটা কথা বলি, যেটা একটু আগে আলোচনা হচ্ছিল, সেটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, সেখানে কিন্তু নতুন আইনে এই মব লিঞ্চিং এর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
বেশ, একদম একদম।